সম্মানিত হাজিরিন, আমি মোটেই কালক্ষেপণ করব না, মোটেই দেরি করব না, কোনো ভূমিকা ছাড়াই আমরা চলে যাব মহাগ্রন্থ আল কোরআনের কাছে। সবাই বলেন এটার নাম কি? আর একটু আসতে বলেন নাম কি? কোরআন শব্দটি যদি কেউ মহব্বত করে জবান দিয়ে একবার উচ্চারণ করে কোরআন, সঙ্গে সঙ্গে তার আমলনামায় ওই আরশের মালিক চল্লিশ খানা নেকি লিখে দেন। আল্লাহ বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়ামু ওয়া ইউবাশশিরুল মুমিনিন। চলবে তো? দাড়ি পেকে গেছে বলে মানুষ দাম দেয় না, গোড়ে না যে হুজুর তো কি করবেন, এরকম হলে চলবে তো? অসুবিধে নাই তো? একটু জোরে বলেন, অসুবিধে নাই তো? পনেরো নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, সূরা বানিইসরাঈল। আল্লাহ পাক বলেন, ইন্না হাযাল কুরআন, এই সেই কিতাব, এই সেই কোরআন। কোরআন শব্দটি কোরআনের মধ্যে রয়েছে। যদি কোন আল্লাহর বান্দা এবং বান্দিরা একবার উচ্চারণ করে কফ রা আলিফ নুন কোরআন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার আমলনামায় চল্লিশ খানা নেকি লিখে দিবেন। মহব্বত করে যদি এই কিতাবখানা পড়তে পারে না, কিতাবখানা পড়তে পারে না, অক্ষর চেনে না, এমনও মুসলমান আমাদের সমাজে আছে, কিন্তু ভক্তি করে, মহাব্বত করে, ভালোবেসে দুহাত দিয়ে যদি এই কোরআনে কারিম খানা এমন করে জড়িয়ে রাখে, আখির জামানার পয়গম্বর বলেন, তার হাতে অর্জিত জীবনে যত সগীরা গুনাহ আল্লাহ তাআলা তামাম সগীরা গুনাহ মাফ করে দেন। আর একটু আস্তে কন সুবহানাল্লাহ। এই যদি আসতে হয় জোরে কন সুবহানাল্লাহ। আমি জোরেও শুনলাম, আস্তেও শুনলাম, এইবার মিডিয়ামে বলেন সুবহানাল্লাহ। আমার মনে হয় মিডিয়াম জয়যুক্ত হয়েছে, মিডিয়াম জয়যুক্ত হয়েছে, মিডিয়াম জয়যুক্ত হয়েছে। এরম জয়যুক্ত কোন জায়গায় বলে? হ্যাঁ, কোথায় বলে? জোরে বলেন। আমরাও এই দেশের নাগরিক, আমরাও সংসদের কথাটা উচ্চারণ করতে পারবো। কারণ আমার পার্শ্ববর্তী আমার এক ভাই, তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ওই জায়গায় যদি বলে, একবার যদি বলে, আঠারো নম্বর পারা সূরা নূর সাতাশ নম্বর আয়াত, পর্দার আয়াত, বাড়িতে ঢুকবার আয়াত, এই বিধানগুলো যদি ওখানে একবার যদি বলা হয় এইটা জয়যুক্ত হয়েছে, এইটা জয়যুক্ত হয়েছে, এইটা জয়যুক্ত হয়েছে, বাংলাদেশের কোন অলিতে গলিতে একটা বেপর্দা নারী খুঁজে পাওয়া যাবে? আমরা কি ওইটা চাই? জোরে বলেন, ওইটা কি চাই? মাথায় কাপড় দেয় না, আবার বড় বড় লেকচার দেয় হুজুরদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে। তারা কারা? তাদেরকে চিহ্নিত করতে হবে। তারাই কেবলমাত্র ইসলামের শত্রু। আমাদের দেশের সরকার না, তারাই কেবলমাত্র ইসলামের শত্রু। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয়জন আমার, হাজির আমার, এই তাফসীরুল কোরআন মাহফিলে আসবার জন্য বাড়ি থেকে যারা নিয়ত করে হেঁটে হেঁটে এসেছেন, আর কোরআনের কথা যারা শুনবেন পায়ে কদম দিয়ে হেঁটে হেঁটে যারা এসেছেন, আখির জামানার পয়গম্বর বলেন, দু কদম দিলে আপনার মসজিদে আসা যায়, দু কদম দিলে তাফসীর মাহফিলে আসা যায়। কিন্তু যারা রিকশায় করে আসলেন, ভ্যানে চড়ে আসলেন, আলম সাধুতে করিমনে আসলেন, মোটরসাইকেলে আসলেন, প্রাইভেটে আসলেন, বাড়ি থেকে এই পর্যন্ত আসার পরে ওই কদম কদম হিসাব করে যা হয়, প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ তাআলা দশটা দশটা করে নেকি তার আমলনামায় লিখে দেন। শুধু তাই না, নবীজি বলেছেন দশটা দশটা করে গুনাহ সগীর আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। তবে স্মরণ রাখতে হবে কবিরা গুনাহ না, কবিরা গুনার জন্য তওবা করা লাগবে, জনমের মতন ফিরে আসতে হবে। তওবা মানে ফিরে আসা। আর আল্লাহর দরবারে সাংঘাতিক ভাবে অনুশোচনা করা, জীবনে কোনোদিন ওই কাজটা করব না, এইরকম দৃঢ় প্রতিজ্ঞা থাকবার নাম হলো তওবা করা। আর সগীরা গুনাহ এই ধরনের আমল থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিষ্কৃতি দান করবেন। আল্লাহ যেন তাই করেন। একটু জোরে বলা যাবে কি আমিন?